হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. আজকে আমি চলে এসেছি ছোটো সরসা ঝাপানতলা। তো আজকে আমি দেখাবো এখানে কোন কোন মাইক সেট আছে সেগুলো দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। আমি এখন মায়ের সামনে আছি, এখানে দেখতে পাচ্ছি এখানে আজকে মায়ের পুজো হবে, মায়ের বেদি, মায়ের প্যান্ডেল করেছে। তো এখানে কোন কোন সেট আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এখন আমি ঠাকুরতলায় আছি, চলো তোমাদের দেখাই। এখানে অনেক মেলা বসেছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে, অনেকই মেলা আছে।
তোকে বলেছিলাম না, রাস্তায় পেলে তোকে লেডি কুত্তার মতো হারাবো, হারাবো। তোকে বলেছিলাম না, রাস্তায় পেলে তোকে লেডি কুত্তার মতো হারাবো, হারাবো। মা মনসা সাউন্ড, মা মনসা সাউন্ড।
মা মনসা সাউন্ড, মা মনসা সাউন্ড, বেলুন, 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 বামন পুকুর, বামন পুকুর, বামন পুকুর, বান্দুয়া, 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 হুগলি, হুগলি।
এইখানে বেঙ্গল কিং আছে, চলো বেঙ্গল কিং বাজবে এক্ষুনি, সেটা তোমাদের দেখাই।
আমি দুর্যোগ।
পূর্ব বর্ধমান জেলার পাল্লা বেঙ্গল কিং, আমফানের থেকেও মারাত্মক ঝড়। আমি যখন পৃথিবীর বুকে আছড়ে পড়ি, ধ্বংস করে দিই পৃথিবীকে, তছনছ হয়ে যায় পৃথিবী। পড়ে থাকে ঝোড়ো পাতার মতো অসংখ্য লাশ। লাশের পাহাড়ে হেঁটে বেড়ায়, কানে আছে একটাই শব্দ। Bengal king, Bengal king, Bengal king, Bengal king, Bengal king, Bengal king.
সামনে থেকে সরে যা, সরে যা, বেশ মারবো সামনে দিয়ে। উল্টে পড়বি দিয়ে। চল হাট।
Bengal king, Bengal king, Bengal king, Bengal king, Bengal king, Bengal king, Bengal king.
Bengal king, Bengal king, Bengal king, Bengal king, Bengal king, Bengal king, Bengal king.
চলো এরপর ওখানে কোলে সাউন্ড আছে, কোলে সাউন্ডের কাছে যাই। এটা কোলে সাউন্ড, হলটা বন্ধ আছে, এখন বাজেনি, দেখতে পাচ্ছ তোমরা। এটা কোলে সাউন্ড জৌগ্রাম, এখন মালটা বন্ধ আছে, বাজেনি কোন, একটু পরে হয়তো বাজবে। ঠিক কিছু বক্স ফক্স রাখা আছে জিনিসপত্রগুলো।
তো এখন কোলে সাউন্ড বন্ধ আছে, তোমরা দেখতে পেলে। তো তোমরা যারা যারা আসতে ইচ্ছুক তাদের সকলকে বলে দিই, এখানে এখনও বাপি সাউন্ড আছে, ক্ষেপিমার সাউন্ড আছে, সুরবানি মাইক আছে। যারা যারা দেখতে ইচ্ছুক কালকে দুপুরে কম্পিটিশান আছে, চলে আসবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিও।